কসবা কাণ্ডে নির্যাতিতার আইনজীবীকে গ্রেপ্তারির দাবি আইনজীবী কৌস্তব বাগচীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kasba আইন কলেজে হওয়া ছাত্রীর সাথে গণধর্ষণের ঘটনায় বিভিন্ন সংবাদ মাধ্যমে নির্যাতিতার আইনজীবী হিসেবে পরিচয় দেওয়া অরিন্দম কাঞ্জিলালকে তীব্র আক্রমণ করলেন ব্যারাকপুরে আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তব বাগচী। এই দিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, অরিন্দম কাঞ্জিলালকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিযুক্ত করা হয়েছে ঘটনা ঘেঁটে দেওয়ার জন্য। আইনজীবী হিসাবে অরিন্দম কাঞ্জিলালের স্বীকৃতি বাতিল করা এবং তাকে গ্রেপ্তার করার দাবি জানান আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তব বাগচী।
মনোজিৎ মিশ্রকে জে বলে দেখানো, জাহিদকে এম বলে দেখিয়ে, প্রমিতকে অন্য অক্ষরে দেখিয়ে ইচ্ছা করে অ্যাকিউজদের নাম কোথাও গোপন করার কোনো আইনি বিধান নেই, ইচ্ছা করে করেছে।
সেখানকার অন্যান্য কলেজের যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষক তারাও কিন্তু প্রফেশনরাও সেখানে ছিল, কিন্তু তারাও এটাকে দেখতো, কিন্তু তারা কোনোদিন অভিযোগ করেনি। সেই জন্য এই শাস্তি শুধু মনোজিৎ মিশ্র নয়, এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী মনোজিৎ মিশ্রদের যারা এই মনোজিৎ মিশ্র করে তুলেছে, যারা এদের সাহস দিয়েছে, যে পুলিশ এদেরকে আইনি ব্যবস্থা থেকে বাঁচিয়েছে, তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
সাথে সাথে এই যে নির্যাতিতার আইনজীবী বলে এই অরিন্দম কাঞ্জিলাল বলে ব্যক্তিটি যে নিজেকে দাবি করছে, এ হচ্ছে তৃণমূলের ইমপ্লান্টেড। এ কোনো ওকালতনামায় এর সই নেই, পরিবার একে কোনোভাবে নিযুক্ত করেনি, তৃণমূল একে নিযুক্ত করেছে এই গোটা ঘটনাটাকে গুলিয়ে দেওয়া।
কারণ আমরা দেখেছি আজকে এই এই দুর্গা, এই ল কলেজের আমার বোনটি যদি সাহস দেখিয়ে এফআইআর না করতো, ভগবানের দয়ায় যে বেঁচে রয়েছে তার যদি মৃত্যু হতো তাহলে অভয়ার মতো বিচার পেত না, তার কেস হতো, কলেজ সিল করে দিত এবং সমস্ত অপরাধীদের আড়াল করে তাদেরকে এই মুখ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী তাদেরকে আড়াল করে রেখে দিত সযত্নে।
একজন আইনজীবী হিসাবে মক্কেলের সাথে তার কি কথোপকথন হয়েছে, কিভাবে ধর্ষণ হয়েছে, এর ব্যাখ্যা এ বিভিন্ন টিভি চ্যানেলে দিয়েছে। আইনজীবী হলে এই জিনিস করতে পারতো না। আমি বলছি, এ যদি আইনজীবী হয়ে থাকে এর ইমিডিয়েট এনরোলমেন্ট বাতিল করা হোক, আর এ কোন ভিত্তিতে নিজেকে নির্যাতিত আইনজীবী বলছে এই নিয়ে তদন্ত হোক, ওকে গ্রেপ্তার করা হোক এই অরিন্দম কাঞ্জিলালকে। আইনে কি কোথাও আছে নাবালক হলে পরে? না না, কেন নাবালক? কে নাবালক? অ্যাকিউজদের নাম ঢাকার কোনো বিধান নেই, ভিকটিমের আইডেন্টিটি ডিসক্লোজ করতে হবে।
কারণ সামনে ভোট আছে, এই যারা কারবারি আছে, যারা রেপ করছে, যারা সন্ত্রাস চালাচ্ছে পশ্চিমবঙ্গে, যারা খুন করছে, তারা প্রত্যেককে দিয়ে তাদের সুপার লুট করা এই সরকার, মানুষের পুলিশ পাচার করে এই সরকার, দোষীদেরকে হরণ করে এই সরকার।
এগুলো পুলিশ ইচ্ছা করে করেছে ঘটনাটাকে গুলিয়ে দেওয়ার জন্য, এই ঘটনাটাকে খাটো করে দেখার জন্য। আমি বলছি, আর সব থেকে বড় কথা, ইতিমধ্যে পরিবার তারা প্রশাসনের উপরে আস্থা রেখেছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, অভয়ার বাবা মা যে ভুলটা করেছে আপনারা সেই ভুলটা করবেন না। অভয়ার বাবা মা আজ অব্দি পস্তায় ওই সেই দিন তার পাশের বাড়ির তৃণমূলের নেতাকে বিশ্বাস করার জন্য।
সেই জন্য মনোজিৎ মিশ্র থেকে শুরু করে এই ধরনের শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডল, এরকম পুরো পশ্চিমবঙ্গে প্রত্যেক থানায় থানায়, প্রত্যেক স্কুলে স্কুলে, প্রত্যেক কলেজে কলেজে।
তৃণমূলের প্রতি বিশ্বাস করে নিজের মেয়ের সম্ভ্রম সম্মান বিসর্জন দেবেন না, খুব বড় ভুল করছেন আপনারা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.